হো মেরিল, হো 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 মেরিল, হো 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 মেরিল প্রথম আলো পুরস্কার। ও মাই গড, ওয়াও! বন্ডামি আর চিটারি আর দুই নাম্বারি দুটোটাই যেন লুকিয়ে রয়েছে মেরিল প্রথম আলো পুরস্কার নামে ভন্ডামি একটা প্ল্যাটফর্ম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? রক্ত খুবই গরম। সাকিবিয়ানদেরকে বলছি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। শাকিব খান না হয় মানে প্রথম আলো পুরস্কার পেল না, মেনে নিলাম। শাকিব খান না হয় আপনাদের এই পুরস্কারকে পাত্তা দিল না, শাকিব খান না হয় মেরিল প্রথম আলোকে দুই পয়সা দিয়ে দাম দিল না, সেটা না হয় আমরা মেনে নিলাম। কিন্তু ভাই, প্রিয়তমা সিনেমার প্রত্যেকটা গান ছিল হৃদয় ছুঁয়ে যাওয়া স্রোতমধুর গান, এবং কি ব্যাখ্যা সহ অনেকগুলো গান ছিল। প্রথম কথা হচ্ছে বালাম ভাই কণা আপু মিলে একটি সুপার এক্সাইটিং গান গেয়েছিলেন, যেটা রীতিমতো বাংলা সিনেমার ইতিহাসে তোলকালাম সৃষ্টি করেছে এই গানটি। এর আগে পরে এত এত শর্ট টাইমে এত মিলিয়ন, মানে 100 মিলিয়ন ভিউজ কোনো গানে হয় নাই। এটা ছিল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ডিসঅনেস্টি, মানে দুই নাম্বারই। যদি প্রপার ওয়েতে ভোটিং সিস্টেম থাকতো মেরিল প্রথম আলো পুরস্কারে, আমার মনে হয় কয়েক লক্ষ ভোটে শাকিব খান এগিয়ে গিয়ে প্রত্যেকটা এপিসোডে কিংবা প্রত্যেক বছরেই নাম্বার ওয়ান অবস্থানে থাকতো। মেরিল প্রথম আলো পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার, এই নামটা যতবারই শুনি ততবারই এখন ঘৃণা চলে আসে। অথচ একটা সময় টিভির সামনে বসে পড়তাম যে কখন জানি মেরিল প্রথম আলো পুরস্কারের এই অনুষ্ঠানটা প্রিমিয়ার হবে। সত্যি কথা ভাই, খুবই দুঃখ নিয়ে, খুবই অক্লান্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে হাজির হয়েছে। সত্যি কথা, প্রিয়তমার মতো সিনেমা, প্রিয়তমার মতো সিনেমা যেটা হচ্ছে সিনেমা বোদ্ধারা কিংবা নাটকের কর্মীরাও দাবি করেন, নাটকের আর্টিস্টরাও দাবি করছেন যে বাংলা চলচ্চিত্রকে 25 বছর এগিয়ে নিয়ে গেছে, বাংলা সিনেমাকে 25 বছর সামনের দিকে ধাবিত করেছে প্রিয়তমা। তাহলে কি প্রিয়তমার কোনো একটা site, director, DOP, producer, singer, artist, কোনো একটা লোককে প্রিয়তমায় আপনার মেরিল প্রথম আলো মানে পাওয়ার যোগ্য ছিল না? সেটাকে ডিজার্ভ করে নাই নাকি হচ্ছে? আমি বুঝলাম না ভাই, কোনো সিনেমা নিয়ে আসলে বিপক্ষে কথা বলতে চাই না, তারপরে একটু বলতে হয়। সুরঙ্গ, সুরঙ্গ, সুরঙ্গ সিনেমায়, সুরঙ্গ সিনেমায় ওয়ান অফ the best অভিনয়টা করেছে তমা মির্জা। অসাধারণ অভিনয় করেছে তমা মির্জা, অসাধারণ। যারা ছিল তার সাথে একদম একদম ধুরন্ধর অভিনয় করছে তমা মির্জা, একদম নিঃসন্দেহে তমা মির্জা ডিজার্ভ করে এই অ্যাওয়ার্ডটা, ডিজার্ভ করে, এটা ডিজার্ভ করে। বাট এই যে সুরঙ্গকে যে পুরো একদম সব দিয়ে দিলেন, সুরঙ্গের পাশে আরেকটা সিনেমা ছিল প্রিয়তমা, যেটা হচ্ছে ঢালিউড ইন্ডাস্ট্রির হিস্ট্রি ভেঙে দিছে, কিংবা হচ্ছে একদম সর্বোচ্চ লেভেলের ব্যবসা করে, আমি কথা বলতে পারতেছি না আসলে এই ব্যাপারটা নিয়ে কথা বলতে আমার খুব ঘেন্না হচ্ছে। প্রথম আলো নিয়ে কথা বলতে আমার এখন ঘেন্না হচ্ছে সত্যি কথা। মানে তেল যে মারতে পারে, লবিং যে করতে পারে, যে তেল মারতে পারে, যে পিছন দিয়ে ভাড়া দিতে পারে, সে হচ্ছে মেরিল প্রথম আলোর পুরস্কার জেনুইন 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 ডিজার্ভকারী অ্যাওয়ার্ড, যিনি ডিজার্ভ করে, পিছন দিয়ে যিনি ভাড়া মারতে পারে। শাকিব খান কোনো লবিং করতে পারে না, শাকিব খান কোনো লবিং এ বিশ্বাসী না, তাই শাকিব খান এগুলো পায় না। শাকিব খানের সিনেমার প্রডিউসার তো দূরে থাক, ডিরেক্টরও পায় না। এই যে নোংরামিগুলা, আপনার ঘরের মালিক আপনি নিজে, ঠিক আছে, সবসময় আপনি আপনার ঘরের মালিক দাবি করতে পারেন না তো, আপনি বড় হবেন, আপনার ছেলে সন্তান হবে, অনেক কিছু, অনেক ব্যাপার স্যাপার, সবসময় তাহলে আপনারা একটা কাজ করলেই তো পারেন। এই যে বিভিন্ন বিভিন্ন আর্টিস্টদেরকে নমিনেশন দিচ্ছেন কেন? এই যে নমিনেশনের নামে যে ভন্ডামিটা, নমিনেশন নামে যে ভাওতাবাজিটা, যে SMS polling কি বলি না what ever, এগুলো যাই বলি না কেন, এই যে এগুলো তো মানে ভাওতাবাজি, এগুলো আপনারা যে ঝুড়ি পড়ে যাদেরকে রাখেন তারাই তো সিলেকশন, তারাই তো সকল কিছু, তারাই তো সব করতেছে, সকল কিছু তারাই করতেছে। আমি বুঝতে পারছি ভাই শাকিব খান কেন আপনাদেরকে পাত্তা দেয় না, এটা বুঝে গেছি এখন। শাকিব খান তেল মারাটা পছন্দ করে না। এবার অন্তত ভাবছিলাম শাকিব খান না হোক কিংবা আরো অন্য অন্য আর্টিস্ট ছিল, ইধিকা পাল তো দুর্দান্ত অভিনয় করছে ভাই, এটা অস্বীকার করার কোনো কারণ নাই, একদম চরম লেভেলে অভিনয় করছে ইধিকা। ইধিকার জন্যই সিনেমাটা মারাত্মক লেভেলে দৌড়ে গেছে, তাকে একটা অ্যাওয়ার্ড দিতে পারতেন। শাকিব খান তার অভিনয়ের ক্যারিয়ারে অনেক বেস্ট অভিনয়টা করছেন এন্ডিং সিচুয়েশনে, সে কি একটা অ্যাওয়ার্ড পায় না? পায় না তো, পায় না। শাকিব খান অ্যাওয়ার্ড পায় না। শাকিব খান কেন? শাকিব খানের কোনো সিনেমায় মেরিল প্রথম আলো পুরস্কার পায় না, কারণ ওগুলো তো মেরিল মানে এটা তো প্রথম আলোর সিনেমা না, এটা তো চরকির সিনেমা না। দুঃখজনক হলো সত্যি যে মেরিল প্রথম আলো এই যে পুরস্কারটা হচ্ছে, সেটা আসলে আমি যদি দর্শকের অ্যাজ এ দর্শক হিসেবে, অ্যাজ এ অডিয়েন্স হিসেবে যদি আমার পয়েন্ট অফ ভিউটা তুলে ধরি, তাহলে বলবো এখানে প্রপার জাজমেন্টটা হচ্ছে না। নো, নেভার এভার। প্রপার যে জাজমেন্টটা হওয়া উচিত, প্রপার যে জাজমেন্টটা রাখা উচিত, প্রপার ওয়েতে যে বিচারটা করা উচিত, সেই বিচারটা প্রপার ওয়েতে মেরিল প্রথম আলো কারো প্রতি করছে না। যাদেরকে ভালো লাগতেছে, যারা লবিং করতে পারতেছে তাদের সাথে, তারাই হচ্ছে এই অ্যাওয়ার্ডগুলো পাচ্ছে। যারা লবিং করছে না, যারা একদম প্রপার ওয়েতেই, যারা ডিজার্ভ করে অ্যাওয়ার্ডগুলো, যারা পুরস্কারগুলো আশাবাদী বা যারা পায়, যারা যোগ্য পুরস্কারের, তাদেরকে পুরস্কারগুলো দিচ্ছে না। যারা যোগ্য না তাদেরকে পুরস্কার দিয়ে দিচ্ছে।
এটা খুবই দুঃখজনক এবং কি বাংলা সংস্কৃতির জন্য কিংবা বাংলা চলচ্চিত্রের জন্য খুব ক্ষতিকারক একটা প্ল্যাটফর্ম প্রথম আলো। সিরিয়াসলি এটা ক্ষতিকারক প্ল্যাটফর্ম, এটা খুবই দুঃখজনক এবং কি হাস্যকর একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে এখন। মানে এখন মানুষ বুঝে, পাবলিকও বুঝে, সাকিবিয়ানরা না, এখন সবাই বুঝে এখন যে মেরিল প্রথম আলো উসিকা মর্জি, আমার ইচ্ছা, আমার যার ইচ্ছা তারে পুরস্কার দেবো, আমার ইচ্ছা না আমি তারে দেবো না। এটা পাবলিক বুঝা গেছে এখন। এগুলো নমিনেশন এগুলো এগুলো করে না, এগুলো লাভ নাই, এগুলো আসলে রীতিমতো মানে মানে ফলস বন্ডামি এগুলো আসলে সত্যি কথা। এদিক দিয়ে আবার কামের কাম করছে আমার বড় ভাই তপু ভাই, চরম লেভেলের একটা স্ট্যাটাস মেরে দিয়েছে, চরম লেভেলের, ঠিক আছে? তো সেই জায়গা থেকে প্লিজ এগুলো ডিসঅনেস্টি করে আসলে আপনাদের যে একটা মান ছিল, প্রথম আলো পুরস্কারের যে একটা মান ছিল, যে একটা দাম ছিল, সে দামটা এখন নাই। সিরিয়াসলি বলতেছে, সেই দামটা সেই মানটা নাই। আপনারা নিজেরাই সেটার গলা টিপে হত্যা করছেন, যেটা আপনারা সিরিয়াসলি বলতেছে, আপনারা নিজেরাই আপনাদের নিজেদের মানিজ্য শেষ করছেন। এই প্রথম আলো অ্যাওয়ার্ড এই জায়গায় থাকে না, ওটা অনেক দূর এগিয়ে যায়। এটা আপনাদের জন্য, আপনাদের খাসালতের জন্য, আপনাদের স্বভাব চরিত্রের জন্য, আপনাদের ডিসঅনেস্টির জন্য, আপনাদের ভণ্ডামির জন্য এই প্রথম আলো নিয়ে এখন হাস্যরস কথাবার্তা হয়। মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড পুরস্কার খুবই দুঃখজনক একটা পুরস্কার ছিল, খুবই হতাশাজনক একটা সেগমেন্ট ছিল সত্যি। অ্যাজ এ আমি বললাম না, বারবার বলছি, একজন দর্শক হিসাবে আমি যদি আমরা পয়েন্ট অফ ভিউ তুলে ধরছি তখন তো খুবই খারাপ হচ্ছে, খুবই জঘন্য হচ্ছে। আমি বলবো না যে শাকিব খানকে পুরস্কার দিলেই সেটা খুব প্রপার ওয়েতে হবে না, ব্যাপারটা এরকম না। শাকিব খানকে পুরস্কার দিলেও এখন যদি শাকিব খানও পুরস্কার পায়, আমি বলবো এটা ডিসঅনেস্টি হবে। এখন অনেস্টি এখানে নাই, অনেস্ট শেষ। মেরিল প্রথম আলোর যেই একটা দাপট ছিল, সেই দাপটটা কেন নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে গেছে অলরেডি। আপনাদেরকে মানুষ আগের মতো ভালোবাসে না। এই লবিং করা পুরস্কার দিয়ে কি করবেন? পাবলিকের ভোটে যারা নমিনেশন কিংবা পাবলিকের ভোটে যারা নমিনেশন পায়, পাবলিকের ভোটে যারা পুরস্কার জিতে, তাদেরকে পুরস্কার নিয়ে তারা পাবলিকের ভোটে যারা নমিনেশন পায়, যাদেরকে নমিনেশন দেয়, যাদের হচ্ছে পাবলিকের ভোটে জিতে, তাদেরকে পুরস্কার না দিয়ে যারা পিছন দিয়ে লবিং করতে পারে তাদেরকে পুরস্কার দেন। এই প্ল্যাটফর্মটা দরকার নাই। বয়কট মেরিল প্রথম আলো, বয়কট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।